একটা কথা আমাকে বলো, সেটা হচ্ছে গিয়ে এই যে পুজো কমিটিগুলো, মানে এর আগেও যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছিল না, বা যখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা মানে যখন থেকে দেওয়া শুরু হয়েছে তার আগেও তো পুজো হয়েছে, বাম আমলেও পুজো হয়েছে, কংগ্রেস আমলেও পুজো হয়েছে, পুজো উদ্যোক্তারা পুজো করেছেন, এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় দেখতে পেয়েছি। কিন্তু এটা কি কোথাও বেশি করে ফোকাস করা হচ্ছে? তার কারণ দেখবে BJP র তরফ থেকে অভিযোগ ওঠে বারবার যে বর্ধমান থেকে শুরু করে হাওড়া অনেক জায়গায় এরকম রয়েছে যেখানে পুজো করতে দেওয়া হয় না। আমরা জানি গত বছর কলকাতাতেও শুভেন্দু অধিকারী নিজে ছুটে গিয়েছিলেন কলকাতায়, সম্ভবত খিদিরপুরেই একটি পুজো, সেই পুজোতে বাধা সৃষ্টি করছিল বেশ কয়েকজন উন্মত্ত যুবক। সেই সময় এই প্রশ্নও তোলা হয়েছিল যে বাংলায় পুজো করতে দেওয়া হচ্ছে না, দুর্গাপুজো যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো, সেই পুজো করতে দেওয়া হচ্ছে না। কোথাও কি ওই জায়গা থেকে একটু মুখ ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রীর অন্যতম একটা মাস্টার স্ট্রোক এই পুজো কমিটিগুলোকে টাকা পয়সা দেওয়া বা এইটা দেখানো যে সরকার পুজো প্রেমী, পুজো অনুরাগী এবং পুজোর জন্য যাবতীয় যে কর্মকাণ্ড সেটা সরকার করবে?
একেবারেই তাই। দেখো, একটা বিষয় তো বলতে হবে যে 43,000 পুজো কমিটিকে টাকা দেয়া মানে এই 43,000 পুজো কমিটির সঙ্গে একেবারে পরোক্ষ নয়, প্রত্যক্ষভাবে সরাসরি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যুক্ত হয়ে যাচ্ছে। দেখো, এমনিতেই আমরা দেখেছি একমাত্র BJP র সজল ঘোষ ছাড়া BJP কে কিন্তু সেইভাবে, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পূর্ব মেদিনীপুরের বেশ কিছু পুজো কমিটির সঙ্গে যুক্ত আছে, তিনি বেশ কিছু পুজো কমিটির পুজো উদ্বোধন করতে দেখা যায়। কিন্তু আমরা দেখি এই দুর্গা পুজোকে সামনে রেখে, এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবং যদি বলি অন্যান্য রাজ্যের মধ্যেও কলকাতায় এই উৎসবকে কেন্দ্র করে যেটা টালা প্রত্যয়ের পুজো কমিটির উদ্যোক্তা বলছিলেন যে কত মানুষ যুক্ত হয় এবং অর্থনীতি থেকে শুরু করে সামাজিক দিক বিগত আমরা দেখেছি প্রায় 10-12 দিন ধরে গোটা বাঙালি মেতে ওঠে। তার মানে একটা বিষয় তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমরা দেখেছি রাজ্যের প্রায় ক্যাবিনেট মিনিস্টার, গোটা ক্যাবিনেটের মন্ত্রীরা, হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসু, তারা কিন্তু একেবারে এই পুজোকে সামনে রেখে তারা জনসংযোগে নেমে পড়ে।
হ্যাঁ
দেখো, এই মুহূর্তে আমরা যেটা একেবারে যেটা দেখছি, শাসক দল যেভাবে যে ইস্যুগুলোতে তারা সামনে রেখে লড়াই করছে, সেক্ষেত্রে এবার এটা মনে করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা তৃণমূল কংগ্রেস তারা আরও বেশি করে এই 43,000 পুজো কমিটি বা 50,000 যদি সংখ্যাটা হয়, তাদেরকে এই প্রত্যেক পুজো কমিটিকে 1 লাখ করে।
বেশ সুজয়, তোমাকে একটু এখানে বিরত করছি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আরেক পুজো কমিটির উদ্যোক্তা আমাদের সঙ্গে রয়েছেন, হাতিবাগান সর্বজনীনের সাধারণ সম্পাদক শাশ্বত বসু আমাদের সঙ্গে রয়েছেন। শাশ্বত বাবু, আপনাকে স্বাগত Aaj tak bangla-য়।
আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী তিনি আপনাদের নিয়ে বৈঠক করছেন, নিশ্চয়ই আপনিও সেখানে উপস্থিত থাকবেন। এবছর মানে আরো বড়, মানে মমতা বন্দ্যোপাধ্যায় গত বছরই একটা বলে দিয়েছিলেন যে ওই স্ল্যাব করে করে তিনি টাকা দেবেন বা আর্থিক সহায়তা, এছাড়াও অন্যান্য সুবিধা যেগুলো তিনি দিয়ে থাকেন। তো আপনারা আপনাদের পুজো কমিটির কি কোনো স্পেসিফিক কিছু বার্তা বা স্পেসিফিক কোনো বিষয় রয়েছে যেটা মুখ্যমন্ত্রীর সামনে আপনারা তুলতে চান?
দেখুন, প্রথমত আজকে রাজ্যের যে দুর্গাপুজো আজকে যে জায়গায় গেছে, গত 15-20 বছর আগে আমাদের দুর্গাপুজো করতে গেলে অনেক রকম প্রশাসনিক সমস্যার মধ্যে আমাদের করতে হতো, কিন্তু গত 15 বছরে আমাদের কোনো প্রশাসনিক সমস্যাই এখন উনি মিটিয়ে দিয়েছেন। এবং যেটা ধরুন প্রথমে সিঙ্গেল উইন্ডো কাউন্টার যেটা হয়েছিল 14 সালে, যেটা আজকে আসামে পরিণত হয়েছে। এবং আজকে পুজোর ব্যাপারে ওনার যে পৃষ্ঠপোষকতা, উনি যেভাবে উনি করে চলেছেন, আপনি তার ফলস্বরূপ আপনারা জানেন 2021 সালে আমরা ইউনেস্কো স্বীকৃতিও পেয়েছি। ফলে নতুন করে ওনার কাছে কোনো আমাদের কোনো চাহিদা কিছুই নেই, কারণ উনি না চাইতেই আমাদের অনেক কিছু করে দিয়েছেন। ফলে ওনার কাছে চাইবার কিছু নেই। আমরা আজকে শুনতে যাব 2025 সালে দুর্গাপুজো আমরা কিভাবে করব, উনি যেরকম দিক নির্দেশ দেবেন সেই মতো আমরা এবারে 2025-এ পুজো আমরা করব। আমাদের কাছে আজকেই পুজোর মহালয়া এটুকু বলতে পারি।
শাশ্বতবাবু, স্বাভাবিক এটা একটা বড় উদ্যোগ, মুখ্যমন্ত্রী যে উদ্যোগটা প্রত্যেক বছর নেন সেটা অবশ্যই একটা বড় দিক। একটু আমাকে আপনারা কিভাবে এই যে এইগুলোকে পরিচালনা করেন এবং মূলত এই যে আপনি সমস্যার কথা বলছিলেন, এখন কি কোনো রকম সমস্যার মুখে পড়তে হয়? মানে এই প্রশাসনিক সমস্যা বা বিভিন্ন পারমিটের সমস্যা, এর মধ্যে কি এখন পড়তে হয়?
এটা একদমই হয় না, কারণ আপনারা জানেন 2014 সাল থেকে সিঙ্গেল উইন্ডো কাউন্টার করেছে। এখানে ধরুন আগে আমাদের লালবাজারে যেতে হতো পারমিশনের জন্য, কর্পোরেশনে যেতে হতো, ফায়ার ব্রিগেডে যেতে হতো, না মানে নানান জায়গায় আমাদের সিএসসিতে যেতে হতো। কিন্তু এখন এগুলো উনি সিঙ্গেল উইন্ডো করার পর আজকে গত 4-5 বছর ধরে এটা আসানে পরিণত হয়েছে। আপনি বাড়িতে বসে, ক্লাবে বসে আপনি পারমিশন পেয়ে যান। তারপরে কর্পোরেশনের ট্যাক্স উনি পুরো ফ্রি করে দিয়েছেন, ফায়ার ব্রিগেডের চার্জ কিছু লাগে না। মানে এগুলো তো আমাদের কাছে একেবারে পাওনা। হ্যাঁ, প্রত্যেক বছরই উনি কোনো না কোনো নতুন কিছু আমাদের উনি দিয়ে থাকেন। ফলে এতটাই উনি আমাদের পুজোর প্রতি উনি করেন। আর এটা একটা অস্বীকার করার কোনো জায়গা নয়। আজকে কলকাতার দুর্গাপুজো কিন্তু শুধুমাত্র আজ একটা ধর্মীয় উৎসব নয়, কলকাতার দুর্গাপুজোর সাথে প্রায় 80,000 কোটি টাকার একটা অর্থনীতি পাশাপাশি জড়িত রয়েছে। কয়েক লক্ষ মানুষ জীবিকা নির্ভর করে কলকাতার দুর্গাপুজোর সাথে। ফলে এই মুহূর্তে আমাদের কাছে কলকাতার দুর্গাপুজো করতে গেলে কোনো রকম সমস্যার মুখে আমরা পড়তে হয় না।
বেশ
যদি কোনো কোনো ইন্ডিভিজুয়াল কোনো ছোটোখাটো পুজো কমিটির কোনো সমস্যা হয়, তখন তারা আমাদের ফোরামকে জানায় এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনিক যে জায়গায় জানানোর আমরা সেখানে জানাই এবং আমরা যত দ্রুত সম্ভব সেগুলো সমাধান করারও তারা চেষ্টা করে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে শাশ্বতবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা এতক্ষণ এই আলোচনা তো করছিলাম, গত বছর মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন, মানে এই টাকা ঘোষণা করতে গিয়ে, অনুদান ঘোষণা করতে গিয়ে কি বলেছিলেন mamata banerjee, একবার শোনাই আপনাদের।
এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো, যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো।